এই মোজাম্মেল, আমার অপারেশন হয়ে গেছে, রোগী পাঠাও।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। বলেন আপনার কি সমস্যা?
ডাক্তার সাহেব, আর হ্যাডের ভিতরে আন্ডু বিষ করে,
একদম আনকমন একটা ওয়ার্ড, হেডের ভিতরে হাঁটু বিষ করে। এটার মানে কি ভাই? আসলে পায়ের হাঁটুতে বিষ করে নাকি পেটের ভিতরে বিষ করে সেটা তো বুঝলাম না, নাকি পা থেকে হাঁটু পর্যন্ত পুরোটাই বিষ করে? আর কেউ যদি জেনে থাকবেন অবশ্যই কমেন্টসে বলবেন।
আর
আর আরও একটা কথা, এখানে আমরা 2050 সালে ডাক্তার দেখতে যাচ্ছি। আসলে 2050 সালে আমাদের বাংলাদেশের ডাক্তারদের পরিস্থিতি কেমন হবে সেটা এখানে তুলে ধরা হয়েছে। এখানে আমাদের রাকিব ভাই সেটা তুলে ধরার চেষ্টা করছে। চলুন দেখি আজ আমরা 2024 সালের ডাক্তারের সাথে 2050 সালের ডাক্তারের কোনো মিল পাই কিনা বা কতটুকু অমিল আমরা পাই।
হ্যাডের ভিতরে আন্ডু বিষ করে।
এত দেই ফরেন ইয়ার, হ্যাঁ কথা তো ইংলিশে বলতে হবে। যাও, হোয়ার are you from?
আর মানে নোয়াখালী, আই নোয়াখালী তো না আইছি,
হ্যাঁ আপনি বাংলায় কথা কইবেন না, আপনি ইংলিশ বাড়াইতেছেন। হ্যাঁ
আই তো বাংলায় কইতি, আমি নোয়াখালী শুধু ভাষা কইতি। আর হ্যাডের ভিতরে আন্ডু বিষ করে।
আডু
লাভটা হইলে আপনি দেখাই দেন কি সমস্যা, আপনি আমার দেখান। হ্যাঁ কি সমস্যা, কোন জায়গায়? এইখানে,
আরেকখানা নিচে, আরেকখানা নিচে, আরেকখানা নিচে,
এইখানে, এইখানে। আরে আর নিচে নামে কেমন?
আর কত নিচে?
আর নিচে আমি তো বর্ডার পর্যন্ত চলে গেছি,
তল তল হ্যাডে বিষ করে।
তল ফ্যাটের নিচে চলে গেছি,
আচ্ছা, তলপেট, তলপেট, হেডের ভিতরে আড়ু বিষ করে, এটা তলপেট বোঝানো হয়েছে।
তো বর্ডার ওর পরে গেলে আমার ফায়ার করবে। আপনি তো ফ্যাটই চেনেন না, বলেন না। আমি বলছি আপনার কি সমস্যা, আমি বুঝি, আমি লিখতেছি।
ডাক্তার সাহেব মানে কি লিখতেছেন এতক্ষণ ধরে? ডাক্তার সাহেব আর কি বড় অসুখ হয়েছে আর না এত ওষুধ লিখতেছেন?
আরে বাবা, আমি ওষুধ লেই না, আমি এখানে লিখতেছি আপনার কি কি রোগ হয়েছে।
রোগ তো আয় আর মুখ দিয়ে আন্ডারে কইছে, আর না আবার এখানে লেখেন কি আপনি কি এটা ছাপাইবেন নি কোনো?
ভালো সমস্যা করতে গেলাম, এটা সুন্দর করতে না লিখে আমি যদি দিয়ে দিই আমার কম্পাউন্ডার রাতে, সে কি বলবে? সে আপনার কি ওষুধ দেবে? সে তো এটা দেখে বুঝেই আপনাকে ওষুধ দেবে নাকি?
আর ওষুধ কম্পাউন্ডার লিখবো, আপনি লিখতেন না
আমি ওষুধ দিব কি ভাই?
কে দিব আরে ওষুধ?
আমি তো ডাক্তারি পাসই করি নাই মিয়া,
হ্যাঁ,
তাহলে আপনি ডাক্তার হয়েছেন কেন?
সার্টিফিকেট কিনছি।
আচ্ছা, ডাক্তার সার্টিফিকেট কিনছে, এটা রুগীর কাছে বলতেছে।
আরে কি কইবে মিয়া, এটা কি 2024 সাল, এটা 2050 সাল, সার্টিফিকেট কিনে লইছি মিয়া।
ওকে,
আপনি ওই আমার কম্পাউন্ডার ওই বুঝাই দিতেছি, আমি ওইখানে জানি।
আপনি তো হাস করেন না, সেই মালটার কি অবস্থা?
সে আমার থেকে ভালো ডাক্তার, আমি তো সার্টিফিকেট কিনছি, সে মেডিকেলেই করছে, সে লেখাপড়াও করছে, কিন্তু পয়সা নাই, সার্টিফিকেট কিনতে পারে না। ভাই সে একজন ভালো মানের ডাক্তার, আমার সমস্ত চিকিৎসা মিকিৎসা যা হয় সেই করিয়ে দেয়, খালি অপারেশনটা আমি নিজে করি।
তো আপনি ওষুধ
2050 সালের ডাক্তার কি এরকমই হবে?
আচ্ছা, 2050 সালের ডাক্তার এরকম হোক আর না হোক, ভিডিওটা পুরোই অস্থির, পুরো হাসার মতো একটা ভিডিও, পুরো বিনোদনে ভরা। অবশ্যই ভিডিওটা আপনারা এনজয় করবেন।
হারেন না, অপারেশন কেন করেন আপনি?
করেন, আমি ওয়াইফাই লাইন নিছি, যখন অপারেশন করি টেবিলে বসে আমি ওয়াইফাইতে তাকে ভিডিও কল দিই, দিয়ে তাকে আমি বলি কি কি করবো, সে আমাকে বুঝাই দেয়, আমি সেইভাবে কাটাছেড়া করি।
হুমা হুমা কি কয় কি? তো আপনি যাতা করে অপারেশন করেন তারা ভালো হয়নি।
একদম নেক্সট লেভেলের ডাক্তার।
মেয়া গত পরশু দিন আমার কাছে একজন রুগী আসছে, সে ওই যে পূজা হয়ে গেছে, মেরুদণ্ড বাঁকাই গেছে।
ওকে
আমি বলছি আমি সোজা করে দেবো, আমি হ্যাঁ আমি সোজা করে দিচ্ছি।
হাঁটছেন নেন,
বিশ্বাস হয় না, দেখবেন সেখানে আসে,
দেখান তাই।
হ্যাঁ, কঙ্কাল মানে তার কাছে রুগী আসছে কোমরের হাড় সোজা করার জন্য, তার জন্য সে একদম কঙ্কাল বানিয়ে ঝুলিয়ে সেটাকে সোজা করে দিছে।
ওমা ওমা, হাতে তো কঙ্কাল, আপনি হাতারে সোজা করছেন মারি।
পিছন থেকে রড ভরি।
ওমা ওমা, আমি কোনায় আছি, হাতে তো মরে গেছে।
ও
তার কি হয়েছে? মরা টরা লইয়ে তো আমার কন্টাক্ট আসলে না, আমার কন্টাক্ট কি আসলে তারে সোজা করে দিতে পার, সোজা করে দিতে।
স্যার, ও স্যার, স্যার আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
শুভ অপহরণ।
আরেক জোকার, আরেক জোকার।
অপহরণ কি? শুভ অপরাহ্ন।
ও স্যার সরি, আসলে মিস্টেক হয়ে গেছে। এখন 2050 সাল তো ইংলিশ বেশি বলি, বাংলা তেমন বলা হয় না। আমি আইছিলাম একটা ওষুধ কোম্পানি থেকে, আমার কোম্পানির নাম ম্যাও ফার্মা,
আপনাকে ওষুধের নামটা কি?
টিকটক 20 প্রো ম্যাক্স। আর আপনারা যদি এই ওষুধটা সাপোর্ট করেন, রোগী গো দেন, তাহলে আমরা 30ও বের করার একটা প্রস্তুতি নিব।
আপনার কোম্পানির ওষুধ আমার লাগতে হইবে কে? ও ওষুধ কি চলে না?
যে না স্যার, মোটেও চলে না, কারণ এইটাই বিআরটিসি অনুমোদন দেয় নাই, আর কইছে সামনে দেবেও না, গেলে পিডাইবে ধরিয়া।
বিআরটিসি না, ওটা বিএসটিআই।
ও বললাম তো যে বাংলা বেশি একটা বলা হয় না, এই জন্য হয়তো বা একটু মিস্টেক হয়।
ঠিক আছে, আপনার ওষুধ আমি লিখবো। আমার কি দেবেন?
হ্যাঁ কি ওই মালটার সামনে কম
হ্যাঁ রে মেয়া, এটা 2050 সাল, এখানে লুকাইনার কিছু নাই, সরাসরি বলেন।
দিমনে 50 লাখ দিমনে স্যার,
ঠিক আছে। আপনাকে ওষুধে কোনো
2050 সালের অনুযায়ী 50 লাখ কম হয়ে গেল না? এটা আরো একটু বাড়ানো উচিত ছিল।
পার্শ্ব প্রক্রিয়া নাই তো?
মোটেও সমস্যা নাই।
পার্শ্ব প্রক্রিয়ায়।
তার আমরা ওষুধটা টেস্ট করার জন্য প্রথম যে দুইটারে প্রথম ডোজটা দিচ্ছি, এর এখনো পঙ্গু হাসপাতালে।
আপনি কোনো টেনশন করবেন না, আমি এক্ষুনি আমার এই 30টা ভরিয়ে আপনার ওষুধ লিখে দেবো, কম্পাউন্ডার ওনাকে ওষুধ বুঝাই দেবে।
ওমা, আমি এই ওষুধ আনলামই লাগবে
হ্যাঁ,
হ্যাঁ
স্যার, আমি ভালো হয়ে গেছি, আর কোনো অসুখ নাই স্যার।
আই ভালো হয়ে গেছি।
কেসে মানি কেসে মানি, আর কোনো অসুখ নাই স্যার, আমি ভালো হয়ে গেছি স্যার।
এরকম ডাক্তারই তো দরকার ভাই। রুগীর সামনেই সব কিছুর কন্ট্যাক্ট হবে, রুগীর সামনেই সব কিছু হবে, রুগী এরকম ভাবে লাফিয়ে লাফিয়ে দৌড়াবে। পুরো অস্থির ছিল। আসলে 2050 সালে ডাক্তার এরকম হবে না হয়তো বা, কিন্তু একদম যে এরকম হবে না সেরকম সেটাও না, অনেকটা কাছাকাছি চলে গেছে। তবে ভিডিওটা আসলে 2050 সালকে টার্গেট করে বানানো হয়নি, ভিডিওটা তারা বিনোদন দেওয়ার জন্য তৈরি করছে, তাই ভিডিওটা সিরিয়াসলি কেউ নেবেন না। আসলে এখানে 2050 সালের ডাক্তার যে এরকম হবেই সেটা বলা হয়নি, শুধু এখানে মানুষকে হাসানোর জন্য, একটু বিনোদন দেওয়ার জন্য এরকমভাবে একটা ফিল্ড তৈরি করা হয়েছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।